বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশন পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পাকিস্তানি আর কি বুটিক্সে কিছু কালেকশন দেখাবো, যেটা খুবই খুবই চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে করা আছে। এগুলো হচ্ছে আপনার মসলিন কাপড়ের উপর হবে। দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন আপনাদের জন্য এগুলো সবই ডিসপ্লে করা। এখান থেকে আপনারা প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অসম্ভব সুন্দর, যেটা পছন্দ আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বিপুলের ড্রেস, এই যে দেখেন এটা হচ্ছে বিপুলের ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়না চারপাশে খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটাই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, সেম ডিজাইন সেম ড্রেস, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে হবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা থাকবে, কাটওয়ার্ক করা দেখেন। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এগুলো হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, আর এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, একদম পিওর মুসলিনের মধ্যে হবে। আর সালোয়ারগুলো এক কালার হবে আপনার। দেন হচ্ছে আপনি এই আরেকটা ডিজাইন পাকিস্তানি বুটিক্সের মধ্যে হবে আপনার এটা। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, নিচে প্যানেলটা হবে আপনার, এটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে আপনার, এটা অল ওভার কাজ করা, খুবই গর্জেস। এটা হচ্ছে আপনার দেখেন গলার ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার একেবারে ইউনিক, আপনার এক, এক কথা আর কি অসাধারণ আপনার এগুলো প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে আপনার, মেরুন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে হবে আপনার, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, চারপাশে কাজ করে দেখেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর দেখেন, যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার এই জামাটা, আর এটার নিচে প্যানেলটা হচ্ছে আপনার এই দেখেন, একেবারে টোটালি ডিফারেন্ট ক্যাটাগরি হবে আপনার এটা। আর ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে। আর এইটা হচ্ছে দেখেন, জাস্ট কি বলবো, একেবারে ওয়েডিং একটা ড্রেস আপনি, এক কথায় অসাধারণ আপনি দেখেন। এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, জরির কাজ, আর জরির কাজের মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজটা থাকবে, জরির প্লাস হচ্ছে আপনার সুতার কাজ করা, ঠিক আছে। আর এটার নিচে প্যানেল অল ওভার কিন্তু জামাটা সেম কাজ করা, নিচে প্যানেলটা হচ্ছে আপনার যেরকম থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর ওড়নাটা হবে আপনার চারপাশে খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা দেখেন ওড়না, আর ওড়নার পুরো জমিনে কিন্তু এরকম ছিটা কাজ করা থাকবে, ঠিক আছে। এছাড়াও দেখেন এখানে কিন্তু আরও অনেক জামা দেওয়া আছে। আসলে একটা ভিডিওতে এত ড্রেস দেখানো সম্ভব না, আপনাদের যার যে ড্রেসটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার যেমন পাকিস্তানি বুটিক্সের মধ্যে হবে, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। তারপর হচ্ছে আপনার এই দেখেন এখানে আরেকটা আছে আপনার, এটা ইন্ডিয়ান ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে আপনার টিস্যুর মধ্যে হবে, কন্ট্রাস্ট করা হবে টিস্যুর মধ্যে, ঠিক আছে। আর এটা নিচে প্যানেলটা হবে এই যে এটা, এটা হচ্ছে জামাটা হবে, খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে হবে আপনার, এটা এটা গলার ডিজাইনটা হবে শিফন জর্জেট, এটা কিন্তু ওড়নাটা আবার খুবই গর্জিয়াস, ঠিক আছে। আর এটার নিচে প্যানেলটা যদি দেখাই, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এছাড়াও কিন্তু দেখেন এখানে আরও অনেক কালেকশন দেওয়া আছে। আসলে একটা ভিডিওতে এত ড্রেস দেখানো পসিবল না। আপনাদের এখান থেকে যার যে ড্রেসটা পছন্দ, যেই কালারটা পছন্দ, আপনারা দেখা মাত্র হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে। আপনারা এই দেখেন এখানে অনেক হিউজ প্রোডাক্ট আপনার, এই দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।